ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব Howrah Zilla School অর্থাৎ সেকেন্ড সাবমিটিভ ইভ্যালুয়েশনের ক্লাস ফাইভের পাঁচ নম্বর স্কুলটা paribesh বিজ্ঞানে। তো এই ন নম্বর স্কুল, তো ন নম্বর স্কুলটা কী বলে দেখো, Howrah Zilla School. তো এই স্কুলের প্রশ্নপত্রগুলো আমরা সলভ করব। দেখো, তার আগে যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং যদি কোনো সমস্যা থাকে কমেন্টে লেখো। তো ন নম্বর স্কুলে একে দেখে এটা কী বলছে দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে অন্তর্ভুক্ত জেলাগুলির নাম, এখানকার মাটি কেমন। তো দেখো এর উত্তরগুলো কী হবে। তো দেখো, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলে অন্তর্ভুক্ত জেলাগুলির নাম হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান জেলার পশ্চিমাংশ। এবং বলছে তারপরে এখানকার মাটি কেমন না, এখানকার মূলত পাথর কাঁকর মিশ্রিত লাল মাটি দেখতে পাওয়া যায়। পরে দেখো একে দেখে দুয়েরটা গঙ্গা নদীর উৎস থেকে মোহনা গতিপথ। তোমরা জানো গঙ্গা গঙ্গা নদী কুমায়ুন হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে ভাগীরথী নাম নিয়ে উৎপন্ন হয়ে দেবপ্রয়াগে অলকানন্দার সঙ্গে মিলিত হয়েছে এবং এই দুই স্রোত গঙ্গা নামে পরিচিত হয়েছে। পরে গঙ্গা হরিদ্বারের কাছে সমভূমিতে এসে পড়েছে। এরপর উত্তরপ্রদেশ ও বিহারের উপর দিয়ে প্রবাহিত হয়ে রাজমহল পাহাড়ের কাছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার কাছে ভাগীরথী ও পদ্মা নামে দুটি শাখায় বিভক্ত হয়েছে। গঙ্গার একটি শাখা ভাগীরথী হুগলি নাম দিয়ে কলকাতার পাশ দিয়ে বয়ে গিয়ে বঙ্গোপসাগরে পড়েছে এবং মূল মূল শাখাটি বাংলাদেশের ভেতর দিয়ে মেঘনার সঙ্গে মিলিত হয়েছে। পরের প্রশ্ন দেখো একে দেখে তিনেরটা, যে সুন্দরবনের অঞ্চলে কী কী গাছ জন্মায়, এখানকার গাছগুলির বৈশিষ্ট্য। যেটা তোমরা জানো প্রত্যেকে সুন্দরবন অঞ্চলে গাছ ম্যানগ্রোভ উদ্ভিদ জন্মায়। তো এই উদ্ভিদ যেগুলো রসালো কাণ্ড এবং মূলগুলি খুব দীর্ঘ প্রসারিত হয়, এদের শ্বাসমূল ঠেসমূল দেখা যায় এবং এই উদ্ভিদের চিরহরিৎ উদ্ভিদ। পরের প্রশ্ন একের দাগে চারেরটা কি বলছে, সম্পদ কাকে বলে, মানবীয় সম্পদ কোনগুলি উদাহরণ দাও। তো এখানে দেখো সম্পদ কাকে বলে, সম্পদ বলতে সেই সমস্ত কিছু বোঝায় যা মানুষের চাহিদা মেটায় এবং মানুষের জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করে। সম্পদের মানবীয় সম্পদের কয়েকটা উদাহরণ দেখো এখানে নিচে দেওয়া আছে, কর্মী, শ্রমিক, এগুলো মানবীয় সম্পদের উদাহরণ। এরপরে দেখো দুইয়ের দাগে ছোট প্রশ্ন দিয়েছে, বলেছে উত্তরবঙ্গে দুটি বনভূমির নাম লেখো। তো উত্তরবঙ্গে দুটি বনভূমির নাম দেখো, জলদাপাড়া ও গরুমারা। বোলপুর কেন বিখ্যাত না, বোলপুরে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুরের আশ্রম বিদ্যালয় যেটাকে বলা হয়, আশ্রম বা বিদ্যালয় ওইখানেই আছে, তো এই জন্য বোলপুর বিখ্যাত। একটি লৌহ ইস্পাত শিল্পাঞ্চলের নাম সহ জেলা লেখো। এই লৌহ ইস্পাত শিল্পাঞ্চলের নাম হচ্ছে Durgapur alloy steel plant, alloy steel plant, এটা মনে রাখবে। এটা পূর্ব পশ্চিম বর্ধমানে অবস্থিত, পশ্চিম বর্ধমানে Durgapur alloy steel plant, Paschim Bardhaman. Kulik কোন জেলায় অবস্থিত, এটি কিসের জন্য বিখ্যাত? উত্তর দিনাজপুর জেলায় কুলিক অবস্থিত, এটি পাখিরালয়ের জন্য বিখ্যাত, মানে পাখিরালয় আছে এর জন্য বিখ্যাত।
তারপরে শূন্যস্থান দেখো তিন থেকে এটা আইআইটি কলেজ কোথায় আছে না মনে রাখবে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা খড়গপুরে, পশ্চিম মেদিনীপুর জেলা খড়গপুরে। সভ্য মানুষের নানা রকম কাজকলাপকে কাজকলাপকে কী বলা হয়? সভ্যতা বলা হয়। সভ্য মানুষের কাজকলাপকে সভ্যতা বলা হয়, কার্যকলাপ। ভাগীরথী নদী গঙ্গার ড্যাশ নদী, শাখা নদী। ভাগীরথী হচ্ছে গঙ্গার কি শাখা নদী। পরটা টয় ট্রেন ড্যাশে দেখা যায় দার্জিলিংয়ে। তোমরা যদি দার্জিলিংয়ে যাও টয় ট্রেন দেখতে পাবে, পাহাড়ের উপর দিয়ে খুব সুন্দরভাবে নামছে। তো আমি দেখে এসেছি, তোমরা গিয়ে দেখে আসবে। তো এবারে দেখো একশো চুরানব্বই পেজে চারের দাগে প্রশ্নগুলো বলেছে দেখো যে ইংলিশ বাজার কোন জেলার সদর শহর? ইংলিশ বাজার হচ্ছে মালদা জেলার সদর শহর। মহানন্দা উত্তরবঙ্গ একটি নদী এবং নারী শিক্ষা প্রসার ঘটান বেগম রোকেয়া। বিদ্রোহী কবিকে কাজী নজরুল ইসলাম। তো আজকে আমরা ন নম্বর স্কুলটা কমপ্লিট করব, তো করলাম, এরপরে আমরা দশ নম্বর স্কুলটা করবো আগের ক্লাসে। তো সকলকে বলা, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে শেয়ার করো। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।